অনেকের মা বাবা নাই, অন্ধকার কবরে শায়িত। মা বাবার জন্য কিভাবে আপনারা কবর জিয়ারত করবেন আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে আমি নিজে দেখিয়ে দিব। চলুন দেরি না করে আমরা শুরু করি। প্রথমেই আপনি কবরের পাশে এসে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত এটা বলবেন। বলার পরে সূরাতুল ফাতিহা সর্বপ্রথম একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে আপনারা কবরের পাশে দাঁড়িয়ে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর আপনারা সূরাতুত তাকাসুর একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অতঃপর আপনারা সূরাতু আলাম নাশরাহ একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক, এই কবরস্থানের পাশে দাঁড়িয়ে কত মা বাবা অন্ধকার কবরে শায়িত। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। প্রিয় দর্শক, তারপরে আপনারা দুরূদ শরীফ এবং ইস্তেগফার একবার একবার করে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অতঃপর আপনারা দুরূদ শরীফ একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, অতঃপর আপনারা মোনাজাত ধরবেন, হাত তুলে মোনাজাত ধরবেন। খেয়াল করুন আমি কিভাবে মোনাজাতে কি কি দোয়া পাঠ করি। আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য আল্লাহর হাবিব বলেন, এই দোয়াটা যদি কেউ পড়ে তার মা বাবার কবরের আযাব সঙ্গে সঙ্গে মাফ হয়। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়বেন। তারপরে আপনি বাংলা উচ্চারণ করে যা কিছু প্রয়োজন আপনার মা বাবার জন্য সব আল্লাহর কাছে চাইবেন। আয় আল্লাহ, জীবনে আমার মা বাবা কত গুনাহ করেছে, আমার মা বাবার গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আমার মা বাবার এই কবরের আযাবকে আপনি কিয়ামত পর্যন্ত বুলন্দ করে দেন। আমার মা বাবাকে কবরে আপনি শান্তিময় হিসাবে রাখিয়েন, জান্নাতুল ফেরদাউস নসিব করিয়েন। এইভাবে আপনারা দোয়া করতে থাকবেন মা বাবার জন্য। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবার কবরের আযাবকে সঙ্গে সঙ্গে মাফ করে দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে কিভাবে আপনারা কবর জিয়ারত করবেন সেটা শিখালাম। আপনারা একই নিয়মে সূরাতুল ফাতিহা, ইখলাস, তাকাসুর, আলাম নাশর এই চারটা সূরা পড়ে আপনারা ইস্তেগফার, দুরূদ শরীফ পড়ে কবর জিয়ারতটি সম্পূর্ণ করে নেবেন।